এ ভাই কত হইছে? জোড়া পাঁচ। তো দর্শক মন্ডলী এখানে দেখতে পাচ্ছেন এটা নাকি জোড়া পাঁচ। এখানে আরেকটা আছে, এখানে একটা আনছে, একটা পিছনে আনতেছে। এক জোড়া পাঁচ লক্ষ টাকা। দেখেন বিশাল সাইজের একটি গরু, বিশাল সাইজের একটি গরু, মাত্র আড়াই লক্ষ টাকা। কত হয়েছে? কত? এক লাখ। এক লাখের বিশাল একটি গরু বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাত্র এক লাখ টাকা। তো দর্শক দেখতে পাচ্ছেন একটি বিশাল আকারের একটি গরু আছে। এ কাকু কত? কত? পঁচিশ। এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দেখেন বিশাল বড় একটি গরু, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই যে একটি গরু এক লক্ষ বিরানব্বই হাজার, এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, বিশাল আকারের একটি গরু। বন্ধুরা এই যে বিশাল একটি গরু আসতেছে। কত? কত? এ মামা কত? এক লাখ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা। বেশ। এ মামা হরিণ কত? এটা দেন মামা,
কত?
এটা দেন। দুই লক্ষ পাঁচ হাজার টাকা। তো বন্ধুরা দেখেন বিশাল একটি গরু, দুই লক্ষ পাঁচ হাজার টাকা মাত্র। মামা কত হয়েছে? সাঁইত্রিশ, এক লক্ষ সাঁইত্রিশ, এক লক্ষ ছত্রিশ হাজার আর কি, এক লক্ষ ছত্রিশ হাজার। বিশাল বড় একটি গরু, মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার। কত হয়েছে? কত? এগারো, এক লক্ষ এগারো হাজার টাকা। বিশাল একটি গরু বন্ধুরা দেখতে পাচ্ছেন, এক লক্ষ এগারো হাজার টাকা। কত? কত? আশি, আশি হাজার টাকা। মামা কত হয়েছে? সাঁইত্রিশ, এক লক্ষ সাঁইত্রিশ, এক লক্ষ ছত্রিশ হাজার আর কি, এক লক্ষ ছত্রিশ হাজার। বিশাল বড় একটি গরু, মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার। এ মামা কত? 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 এক লক্ষ আঠারো হাজার। তো বিশাল।